তারা বিচারকদের পনেরো হাজার টাকা দিচ্ছে, আমাদের আমরাও পনেরো হাজার টাকা দিচ্ছি। এটা আমি একশো মধ্যে একশো বার বলবো যে যদি তালা মারাটা, এটা যদিও আমি নাই, তারপরে এটা মারা ভুল হয়েছে।
বলেছে কি
ওদের নিজস্ব সম্পদ না বা ওদের বাপের সম্পদ না, ওর বাপের শ্বশুর বাড়ির সম্পদ এটা।
চাঁদাবাজ আসলে ফোন মারফত আমার বড় ভাইয়ের কাছে একজন বলছিল যে প্রত্যেক দোকান থেকে পাঁচ হাজার টাকা করে দিতে হবে। আব্দুল মালিক ভাই জামায়াতের ইউনিয়ন সেক্রেটারি।
এই জমির মালিক আমার আব্বা, ওয়ারিশ সূত্রে আমরা এখানে আছি, তারপরও আমি এখানে ছিলাম না।
আপনার বাবা কিভাবে মালিক?
আমার আব্বা আমার তার হলে দাদার সম্পদ, তার বাপের সম্পত্তি এগারো, আমরা তার কাছে বিক্রি করছি বাইশ শতক, কিন্তু এখানে এগারো শতক আছে। আমাদের এক ওয়ারিশ আবার চার শতক সিএমবি ক্রয় করেছে। এখানে আমাদের তারে আছে আট এবং আমাদের আছে সাত। মসজিদ এবং এই মার্কেট সহকারে এখানে পনেরো শতক জমি আছে এবং উভয় পক্ষে মাপার পরে আমাদের এখান থেকে আটটা রুম পড়ে, এখান থেকে মসজিদের কোনা পর্যন্ত আটটা রুম পড়ে। তারা উভয় পক্ষে মানে তারা এবং আমরা উভয় এখানে আমি নানি মাপ হওয়ার পরে আটটা রুম পর আমাদের ভাগে পড়ে। ভাগে পড়ার পরে সেই সময়তে মনে করেন তারা যা থানাতে একটা অভিযোগ দায়ের করে, থানাতে একটা বুঝলেন আমাদের কিন্তু আটটা রুম আমরা
আচ্ছা, আমি একটা বিষয় জানি, থানায় অভিযোগ করেছে, এই অভিযোগ সবই জানি, উনিই তো বললেন সবকিছুই। বিষয়টা হচ্ছে যে থানায় তারা অভিযোগ করলেন, ইউএনওর কাছে অভিযোগ হলো, মামলা রয়েছে, আপনারা কেন মামলায় গেলেন না, আপনারা কেন অভিযোগ করলেন না, সেটা বলেন, আপনারা কেন গেলেন না?
আলহামদুলিল্লাহ থানা থানার রায় হিসেবে থানার রায় হিসাবে আমাদের গত শনিবারে বসার কথা ছিল উভয় পক্ষের।
হুম,
থানার রায় হিসাবে লিখিত না, রায় না আপোষনামা হিসাবে বলছে শনিবারের দিন তারাই আগে বসার কথা,
থানা কি রায় দিতে পারে?
দুটা পক্ষই একসাথে, দুটা পক্ষই মানে মিলভাবে বসার কথা, মানে কোনো গন্ডগোল বা
তারাই আগে বসার কথা। তখন না বসে তারা যা পিওনো ম্যাডামের কাছে বলছে, পিওনো তারা তো পনেরো হাজার টাকা দিচ্ছে, তারা কি অস্বীকার করে বলেন? তারা বিচারকদের পনেরো হাজার টাকা দিচ্ছে, আমাদের আমরাও পনেরো হাজার টাকা দিচ্ছি, আমরা তো এখানে ভূমি দখল পাবো।
মিল মানে
তার আগে কেন ইউএনও মহোদয় যেহেতু বলেছে আপনাদেরকে যে আপনারা যান, পরে আমরা, ইউএনও মহোদয় তো আপনাকে বলেনি যে এতগুলো দোকান আপনারা তালা মারেন, বলেছে কি?
ইউনো মহোদয় গত শনিবারের দিন বলছে। না না, এটা আমি একশো মধ্যে একশো বার বলবো যে যদি তালা মারাটা, এটা যদিও আমি নাই, তারপরে এটা মারা ভুল হয়েছে, এটা একশোর মধ্যে একশো আমি বলি স্বীকার করবো যে অন্যায় হয়েছে,
ভুল হয়েছে, অন্যায় হয়েছে তো। আচ্ছা, অন্যায় হয়েছে, এখন কি আপনারা খুলে দিবেন?
অবশ্যই খুলে দেবো, অবশ্যই খুলে দেবো।
আপনারা আইন শৃঙ্খলা বাহিনীর কেন হস্তক্ষেপ নিতে হলো এটা খুলে দেওয়ার জন্য?
মানে এটা শুধুমাত্র একটাই কাজ, বুঝতে পারছেন? তারা বিচারক মানেনি, তারা দেখেন আমরা কিন্তু আইন আদালত বলতে কি, আমার যদি বংশের যদি কোনো কাউকে যদি বলেন যে আইনের দহা কোর্টের মানে থানা কি জিনিস আমরা চিনিনি, তারা কিন্তু আমার থানা চিনাইছে। আমরা কিন্তু ঝই ঝামেলা মুক্ত ভাবে আমরা এখানে চলতে চাইছি।
আপনি রাজনীতি করেন?
আমি রাজনীতি করি, আমি জামাতের ওয়ার্ড সভাপতি, কিন্তু আমার নামে যদি এখানে বলেন, কেউ যদি এতটুকু অভিযোগ দিতে পারে, আমাকে এখানে মারি মাটির কথা লোক বেরিয়ে যাবে।
আচ্ছা, যাই হোক, আপনি এখন দোকান খুলে দিবেন তাই তো?
আপনি মিস্টেক হয়ে ভালো হ্যাঁ, আমি তো দলই করিনি, আমি জামাতের ওয়ার্ড না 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 আমি জামাতের ওয়ার্ড সভাপতি এবার হইছি, আমি তো বললাম আপনি কিন্তু।
করেন।
চেয়ার বাইরে টাইরে ভেঙে একদম অবস্থা। প্রায় আরো মানে দশটার দিকে ওরা আপনার অজগবি একটা অ্যাটাক অ্যাটাক দিয়ে আপনার এই দোকান ওদের তালা দিয়ে এটা আপনার বন্ধ করে দিচ্ছে। আমার এক ছোট ভাই এখানে ফুলের দোকান, ও মানে এমন অবস্থা মানে বাড়াইতে দিচ্ছে না। বলে ভাই আমাকে আমাকে বাড়াইতে দেন, তাড়াতাড়ি বন্ধ করে।
কারা নাম বলেন, কারা কারা ছিলেন?
ওরা
এমন কথা বলা
নাম তো বলবেন।
হায়দার, রাজীব, রনি, এরপরে আপনার আরো দুই একটা আছে নাম আমার ওরকম ভাবে জানি।
হয়েছে।
এরা কি করে? এরা ক্ষমতা আসলে কেন এত বড় ক্ষমতা হলো যে একটি বাজারের মধ্যে প্রায় দশটি এগারোটা দোকান জনসম্মুখে তালা মারছে?
জামাত ওয়ার্ড একজন জামাতের ওয়ার্ড সেক্রেটারি সভাপতি,
হয়তো এদের পিছনে কোনো শেল্টার, ভালো কোনো শেল্টার আছে
হ্যাঁ,
একজন জামাত ওয়ার্ড সভাপতি আছে
সভাপতি।
ওনার নাম কি?
রুহুল আমিন।
রুহুল আমিন, বাবার নাম
বাবার নাম
মজুবর।
গুলজার মজুবর,
মুজিবর। এই অত্র এলাকায় বাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
ওনার নাম
কত নাম্বার ওয়ার্ডের উনি?
এই তিন নম্বর ওয়ার্ড।
তিন নম্বর ওয়ার্ড।
তিন নম্বর ওয়ার্ডে।
তিন নাম্বার ওয়ার্ডের।
এই জমি ওদের নিজস্ব সম্পদ না বা ওদের বাপের সম্পদ না, ওর বাপের শ্বশুর বাড়ির সম্পদ এটা। ওই সম্পদ নিয়ে ওরা এসে ওর নানির বাড়ির সম্পদ এসে ওরা আমার ওর নানা বিক্রি করে গেছিল অন্য একজনের কাছে। তারপরে আমরা কিনছি তিন নম্বর তিন নম্বর দলিল আমাদের। আর সত্তর বছর হয়ে গেছে আমরা এই জমি দখল করে খাচ্ছি, আজ পর্যন্ত কোনো কথা নাই। এই পাঁচ তারিখের পর থেকে দেশে ইয়ার বড় এরা এসে অজগবি এসে আমাদের উপর অত্যাচার শুরু হয়েছে।
দোকান শুধু বন্ধ করে দিচ্ছে নাকি কোনো টাকা পয়সা দিচ্ছে?
টাকা পয়সা নিতে পারে না, দোকান বন্ধ করে দিচ্ছে।
আর আরেকটা চাঁদাবাজির যে ঘটনা,
চাঁদাবাজ আসলে ফোন মারফত আমার বড় ভাইয়ের কাছে একজন বলছিল যে প্রত্যেক দোকান থেকে পাঁচ হাজার টাকা করে দিতে হবে,
আচ্ছা না দিলে
দিনে না মাসিক?
দিতে হবে
এটা দিনে প্রতিদিন না মাসে?
মাসে মাসে।
মাসে মাসে।
মাসিক।
কে বলছে?
নাম কি?
এটা মালিক ভাই বলছে,
মালিককে মালিকের পরিচয় দেন।
পরিচয়টা
আব্দুল মালিক ভাই, জামায়াতের ইউনিয়ন সেক্রেটারি,
আব্দুল মালিক জামাত, মানে এই ইউনিয়ন, ইউনিয়নের নামটা বলেন, জুয়ারি ইউনিয়নের সেক্রেটারি।
জোয়ার ইউনিয়ন, এক নং জোয়ার ইউনিয়নের সেক্রেটারি। এটা দুলাল ভাইয়ের কাছে ফোন মারফত বলছে, দুলাল ভাই আমাদেরকে জানাইছে।
আচ্ছা, এখন আপনারা যে সহযোগিতাটা পাচ্ছেন সেটা বিষয়ে জানি, তারপরে কিভাবে দোকান খোলা হচ্ছে?
আসলে এই যে এখন এখন আমরা সেনাবাহিনীকে শ্রদ্ধা জানাই এবং আমরা কোনো হট্টগোল করবো না বিধায় আমরা ওনাদের শরণাপন্ন হয়েছি।
এখন আমাদের সেনাবাহিনী আছে।
আমরা খেটে খাওয়া মানুষ, আমরা আমাদের সংসার চলে এই দোকানদারি করে। এই দোকানটা যদি বন্ধ থাকে তাহলে আমাদের সাংসারিক দিকটাও সমস্যা।